আসসালামু আলাইকুম। বাবুল ভাইয়ের পক্ষ থেকে ২ কাঠার বাড়ি, উত্তরা উত্তরখান চামুরখানের ভিতরে। এই যে তার সীমানা, এই সীমানা এখানে কিন্তু ১২ ফুট রাস্তা, একদম সুন্দর রাস্তা ১২ ফুটের। এই ২ কাঠা জমিন। যেই ভাই যেখান থেকে দেখেন আমাদের ইউটিউব থেকে বা আমাদের ফেসবুক থেকে, এই জিনিসটার একদম সুন্দর পরিবেশে ওই যে জাল পর্যন্তই আমি সামনে দিয়ে দেখাইয়া একদম রুমের ভিতর হইয়া আপনাদেরকে দেখাচ্ছি। রাস্তাটা আপনারা দেখেন, রাস্তা দেখে আপনাদেরকে আমি পুরোটা রুম ডিটেল সব কিছু দাম মূল্য জানাই দিব। একেবারে সুন্দর মনোরম পরিবেশে খুব শান্তির জায়গা। আমরা যাকে বলি চীনা গার্মেন্টস, সেই চীনা গার্মেন্টসের সাথে কিন্তু সবই ভাড়া, আজকালে ভাড়া, সব গার্মেন্টসের লোক ভাড়া নিবে, ভাড়া নিতে পারে। বাড়ির পেজটা আপনি দেখেন, একদম সামনের সাইড থেকে আমরা যাই, দুই সাইডে, এই পাশে কিন্তু রুম আছে, একদম সামাসিপেল মিটার সব কিছু কমপ্লিট, একদম তৈয়ার বাড়ি। পিছনেও কিন্তু ৪টা রুমের জায়গা আছে। জমিন আমাদের এখানে ২ কাঠা। এই যে এখানে আমাদের নিজস্ব মানুষ সবাই, তাদের এই যে রুম পরিবেশ সুন্দর। এটা কি কিচেন না বাথরুম? কিচেন না, বা খুব সুন্দর কিচেন আছে। বাজার মূল্য হিসাবে কমও আছে, সুন্দর মতন। এই পাশে এক বোন থাকে, ওই পাশে থাকে। একদম এই যে বাথরুম সুন্দর পরিবেশে, সেম সেম দোনোটা রুম, দোনো পাশে ৪টা রুম দেখতে পারেন, একদম সুন্দর পরিবেশে ভাই দেখতে পারেন। এই সাইডও ঠিক সেম সেম, একই সেম রুম, ৪টা রুম। আপনি ভাড়া দিতে পারলে কিন্তু ৪টা রুমে হিসাব যদি করেন 15-20 হাজার টাকা ভাড়ার সিস্টেম মতন করলে করা যায়, করার মতন সিস্টেম আছে। আমি দেখাই দিচ্ছি এটার সীমানা। ওইটা দেখলেন পিছের সাইডে এই যে সামাসিপেল গাড়া, একদম সুন্দর মনোরম পরিবেশে। এই জায়গার বাউন্ডারিটার কর্নার দেখেন, এই যে কর্নার লইয়া একদম সুন্দর, ১ ২ ৩ ৪ নম্বর পিলার, একদম ৪ নম্বর পিলার লইয়া একদম সুন্দর পরিবেশে দেখতে পারেন। কিন্তু উপরে টিন সিট, এমনি কিন্তু সব তৈয়ার, একদম কমপ্লিট করা। সুন্দর সুন্দর গাছ গাড়া লাগানো আছে, পেয়ারা গাছ আছে, দামি দামি আম গাছগুলো লাগানো আছে, তারপরে সুন্দর বড় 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 গাছ লাগানো আছে। খুব সুন্দর মনোরম পরিবেশে এই জিনিসটা আপনারা দেখতে পারেন। যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ডাইরেক্ট মালিকের সাথে বসে আপনাদেরকে মূল্য দিয়ে দিব। একেবারে সুন্দর পরিবেশে আমরা মূল্য দিয়ে দিব, আপনারা দেখতে পারেন। ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আসসালামু আলাইকুম।